আল্লাহ পাক কোরআনে কারিমে নূহ আলাইহিস সালামের যুগের মুশরিকদের বর্ণনা দিয়েছেন যে নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন নূহ আলাইহিস সালামের যুগের মুশরিকেরা বলতেছেন যে মা সামি'না বিহাদা ফি আবাইনাল আউয়ালিন, সূরা আল মুমিনুনের 24 নম্বর আয়াত। বলতেছেন নূহ, আমাদের পূর্বপুরুষ বাপ দাদাদের থেকে তো তুমি যে সকল কথাবার্তা বলতেছো এগুলো তো আমরা কোনোদিন শুনি না। মা সামি'না বিহাযা, এগুলো আমরা কোনোদিন শুনি না। ফি আবাইনাল আউয়ালিন, আমাদের বাপ দাদা পূর্বপুরুষদের মধ্যে তোমার এই সকল কথা কোনোদিন শুনি নাই। তাহলে নূহ আলাইহিস সালামের যুগের লোকেরা বাপ দাদার কথা বলছে। সালেহ আলাইহিস সালামের যুগের লোকেরা, সালেহ আলাইহিস সালাম কাদের কাছে আসছিলেন? সামুদ জাতির কাছে। সামুদ জাতির লোকেরা সালেহ আলাইহিস সালামের দাওয়াত শুনে বলতেছে, আতানহানা আন না'বুদা মা ইয়াবুদু আবাউনা, আমাদের বাপ দাদারা যার ইবাদত করত, তুমি কি আমাদেরকে তাদের ইবাদত করতে নিষেধ করতেছ? আমাদের বাপ দাদারা এসব ওলি আল্লাহ, এসব বুজুর্গদের সিন্নি করছে, ওরস করছে, তারপর মান্নত করছে, গরু ছাগল খাসি মুরগি মোমবাতি টাকা পয়সা কত কিছু মান্নত করছে, আর তুমি আসি আমাদেরকে এগুলো নিষেধ করতেছ। বোঝা গেছে তুমি ওলিয়া উলিয়া দুশমন। তুমি কি ওলিয়া উলিয়া মানো না? ওলিয়া উলিয়া সমস্ত নবীদেরকে ওই যুগের মুশরিকেরা বলতো যে ওলিয়া উলিয়া মানে না, ওলিয়া উলিয়া দুশমন। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছে, পাঁচজন ওলির নাম ধরে ধরে তারা বলছে, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। নূহ আলাইহিস সালামের যুগের পাঁচজন বড় বড় আল্লাহর ওলি, ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার। খবরদার, নূহের কথা শুনি আমাদের এসব ওলিয়া উলিয়া ছাড়া যাবে না। তাহলে তার অর্থ কি? নূহ ওলিয়া উলিয়া মানে না, ওলিয়া উলিয়া বিরোধী, ওলিয়া উলিয়া দুশমন। কিন্তু নূহ আলাইহিস সালাম তো ওলিয়া উলিয়া দুশমন না, তারা শিরিকটা করতেছে ওলিয়া উলিয়া কেন্দ্রিক। নূহ আলাইহিস সালাম যখন বললেন শিরিক ছাড়ো, তখন তারা মনে করতেছে শিরিক ছাড়লে তো আমাদের ওলিয়া উলিয়াদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে আমাদের বাপ দাদারা যেটা করে আসছে, তুমি আমাদেরকে সেটা নিষেধ করতেছ। শুআইব আলাইহিস সালামের কওম, তারাও ঠিক একই কথা বলতেছে। সূরা হুদের 87 নম্বর, আসসালাওয়াতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা। নূহ, তোমার সালাত, তোমার দাওয়াতকে আমাদেরকে নিষেধ করে যে আমাদের বাপ দাদারা যার ইবাদত করতে সেটা আমরা ছেড়ে দিব, এটাই কি তুমি দাওয়াত দিতে চাচ্ছ? অর্থাৎ সবাই কথা বাপ দাদা।